জানেন কি কোন ঘরোয়া খাবারটি ভুলভাবে খেলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে? সবজি কাটার পর বাসি হয়ে যাওয়া রোধ করতে কি ব্যবহার করবেন? কোন অভ্যাসটি সত্যিই ত্বক ফর্সা করতে কার্যকর? বন্ধুরা, ব্রেইন হ্যাকস বিডিতে আপনাদের স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক দারুণ কুইজ চ্যালেঞ্জ নিয়ে, যেখানে তিনটি ভিন্ন বিষয়ে যাচাই হবে আপনার জ্ঞান। প্রতিটি প্রশ্ন আপনাকে শেখাবে নতুন কিছু এবং আপনার চিন্তাশক্তিকে করবে শানিত। তো শুরু করা যাক জ্ঞান চর্চার আজকের এই অভিযান। প্রথমে শুরু করছি স্বাস্থ্য তথ্য দিয়ে। ছোটখাটো পোড়া বা ফোসকা হলে জ্বালা কমাতে কি লাগাবেন? অ্যালোভেরা জেল, মধু নাকি দুটি? দুটি। গলায় খুসখুসি বা চুলকানি হলে কি দিয়ে গার্গল করবেন? মধু ও লেবুর রস, শুধু পানি নাকি লবণ পানি? সঠিক উত্তরটি হবে লো মধু ও লেবুর রস। শরীরের দুর্বলতা কাটাতে এবং শক্তি বাড়াতে কোন ফলটি তাৎক্ষণিক শক্তি যোগায়? কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কলা। চোখের ক্লান্তি বা জ্বালাপোড়া কমাতে কি ব্যবহার করবেন? গোলাপ জল, ঠান্ডা পানি নাকি ঠান্ডা টি ব্যাগ? ঠান্ডা টি ব্যাগ। কোন ঘরোয়া খাবারটি ভুলভাবে খেলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে? পালং শাক, আধা সিদ্ধ সোহাগা নাকি কাঁচা পেঁপে? সঠিক উত্তরটি হবে পালং শাক। অতিরিক্ত ওজন কমাতে এবং মেটাবলিজম বাড়াতে সকালে খালি পেটে কি পান করবেন? লেবু পানি, মধু পানি নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। পেটে ব্যথা বা গ্যাস হলে দ্রুত আরাম পেতে কি ব্যবহার করবেন? হিং, জিরা নাকি মৌরি?
হিং। এবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কিচেন হ্যাকস চ্যালেঞ্জে।
আলু বা ফলের খোসা দ্রুত ছাড়ানোর জন্য কোন টুল ব্যবহার করবেন? পিলার, ছুরি নাকি চামচ? সঠিক উত্তরটি হবে পিলার। রান্নার সময় তেল বেশি গরম হয়ে গেলে ধোঁয়া কমাতে কি করবেন? আগুন কমিয়ে দিন, ঠান্ডা পানি দিন নাকি লবণ দিন? আগুন কমিয়ে দিন। মশলা ব্লেন্ড করার সময় অতিরিক্ত তাপ এড়াতে কি ব্যবহার করবেন? ঠান্ডা পানি, বরফ কিউব নাকি লবণ? সঠিক উত্তরটি হবে বরফ কিউব। পাউরুটি বা কেক শুকিয়ে গেলে তা নরম করতে কি ব্যবহার করবেন? আপেলের টুকরা পাশে রাখুন, ফ্রিজে রাখুন, রোদে দিন। আপেলের টুকরো পাশে রাখুন। সবজি কাটার পর বাসি হয়ে যাওয়া রোধ করতে কি ব্যবহার করবেন? ভেজা কাপড় বা কাগজ, প্লাস্টিকের ফিল্ম বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে রাখুন। ভেজা কাগজ বা কাপড় দিয়ে ঢেকে রাখুন। দুধ জ্বালানোর সময় তলানিতে আটকে যাওয়া এড়াতে কি করবেন? পাত্রের নিচে সামান্য পানি দিন, কাঠের চামচ রাখুন নাকি দুটিই করবেন? সঠিক উত্তরটি হবে দুটিই করবেন। রান্নার সময় অতিরিক্ত তেল হয়ে গেলে তা কমাতে কি করবেন? বরফ কিউব ব্যবহার করুন, টিস্যু পেপার দিন, লেবুর রস দিন। বরফ কিউব ব্যবহার করুন।
সবশেষে আসছে বিউটি টিপস চ্যালেঞ্জ।
নখের ভঙ্গুরতা কমাতে এবং নখকে মজবুত করতে কি ব্যবহার করবেন? অলিভ অয়েল মালিশ, ক্যাস্টর অয়েল মালিশ নাকি দুটি?
সঠিক উত্তরটি হবে দুটিই করবেন। ত্বকের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস দূর করতে ঘরোয়া স্ক্রাব হিসেবে কি ব্যবহার করবেন? বেকিং সোডা ও লেবুর রস, লবণ ও পানি, নাকি টুথপেস্ট? সঠিক উত্তরটি হবে বেকিং সোডা ও লেবুর রস। মুখের ফোলা ভাব কমাতে এবং ত্বককে টানটান করতে কি দিয়ে মুখ ধুতে পারেন? বরফ ঠান্ডা পানি, গরম পানি, নাকি লবণ পানি? সঠিক উত্তরটি হবে বরফ ঠান্ডা পানি। পায়ের দুর্গন্ধ দূর করতে এবং পা সতেজ রাখতে কি দিয়ে পা ভিজিয়ে রাখবেন? বেকিং সোডা ও লেবুর রস, ভিনেগার জল, নাকি দুটি? সঠিক উত্তরটি হবে দুটি। কোন অভ্যাসটি সত্যিই ত্বক ফর্সা করতে কার্যকর? ঘন সাবান ব্যবহার, ঘুম ও পানি পান, দিনে তিনবার স্ক্র্যাব। সঠিক উত্তরটি হবে ঘুম ও পানি পান। ত্বকের শুষ্কতা দূর করতে প্রাকৃতিক ফেস প্যাক হিসেবে কি ব্যবহার করতে পারেন? মধু ও কাঁচা দুধ, লেবু ও চিনি, নাকি বেসন ও হলুদ? সঠিক উত্তরটি হবে মধু ও কাঁচা দুধ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের কুইজ চ্যালেঞ্জ? আশা করি প্রতিটি লেভেলেই আপনারা নতুন অভিজ্ঞতা লাভ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। এমন আরও কুইজ ও শিক্ষামূলক ভিডিও পেতে Brain Hacks BD সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো মজার কুইজ নিয়ে। ধন্যবাদ।